আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মানে এই বিষয়টা নিয়ে আপনাদের অনেক সন্দেহ থাকে, অনেক জানার কিছু বিষয় থাকে যে আপনার এই হালুয়াটি আসলে কতদিন ধরে খেতে হবে, কতদিন পরে রেজাল্ট পাবো এবং খুব দ্রুত কাজ হবে কিনা, সাইড ইফেক্ট আছে কিনা। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, বিভিন্ন প্রবাসী ভাইরাও ফোন করেন এই বিষয়গুলা জানার জন্যে। তো আজকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ করছি, কারণ সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে আমার কথাগুলো আপনি বুঝতে পারবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাকে বুঝতে হবে যে এই যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা হয় এবং বীর্যটা পাতলা হয়ে যায়, সহবাসের টাইমটা কম হয়, এই বিষয়টা কিন্তু একদিনে হয় না, পাঁচ দিনে হয় না, এক বছরে হয় না। কথাটা মনে রাখবেন। যখন একটা যুবক ছেলে তার বয়স পনেরো প্লাস আস্তে আস্তে শুরু করে, তখন স্বপ্নদোষ হওয়া থেকে শুরু করে, তখন একটা পর্যায়ে যখন সে মাস্টারবেশন করে সে খুব আরাম ফিল করে এবং ধীরে ধীরে এইটা যখন পঁচিশ বছর তিরিশ বছর একটা বয়স পর্যন্ত চলে যায়, মানে পাঁচ থেকে দশ বছর হয়ে যায়, তারপরেও সে বদভ্যাসটা ছাড়তে পারে না। তো এরকম একটা রোগী যদি এই প্রাকৃতিক ওষুধটা সেবন করে, তাহলে আপনি কি ভাবলেন যে দশ দিনে সেরে যাবে, পনেরো দিনে সেরে যাবে, বিশ দিনে সেরে যাবে? আজীব বিষয়। সম্মানিত ভিউয়ার্স, আমরা মনে করি আমরা খেতে চাই, ন্যাচারাল জিনিস খেতে চাই, কিন্তু এটাও চাই যে খুব তাড়াতাড়ি কাজ হোক। ভাই, বিষয়টা এরকম না। আপনি খাবেন, আপনার খুব ভালো রেজাল্ট হবে, ভিতর দিক দিয়ে ভিতরগতভাবে আপনার অনেক সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে তো সময় দিতে হবে ভাই। আপনি দশ দিন খাবেন, বিশ দিন খাবেন, এক মাস খাবেন, তিন মাস খাবেন, পাঁচ মাস খাবেন, আস্তে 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 আপনার ভিতর থেকে দেখবেন আপনি একটা সুন্দর জীবন আপনার তৈরি হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে যখন আপনি সুন্দর একটা জীবন পাবেন, তখনই আপনার মনে হবে যে না, প্রাকৃতিক ভেষজের উপরে আপনার একটা আস্থা আসবে, বিশ্বাস আসবে। তো আপনি বিশ দিন খান, পনেরো দিন খান, আর ভাই কাজ হয় না, ভাই এত দেরি করে কেন, এত লেট করে কেন? আমি সবাইকেই সবাইকে আমি কিন্তু বলে দেই যে ভাই এটা ন্যাচারাল জিনিস, আমি কিচ্ছু কোনো কেমিক্যাল কিছুই মিশাই না, শুধু গাছগাছালি। তো সেখানে আপনাকে ধৈর্য ধরে আমি সব রোগীকেই খাইতে বলি। তো আপনারা দেখা যায় এমন একটা সময় আসে, এমন একটা সময় আসে যখন আপনি সুস্থ হবেন, ওই সময় আপনি আর খেতে চান না, মনে করেন যে হচ্ছে না। আসলে কিন্তু হবে ইনশাল্লাহ, আপনাকে ধৈর্য ধরতে হবে। এরকমও রোগী আছে যারা পঞ্চাশ বছর ধরে অসুস্থ, চল্লিশ বছর পঞ্চাশ বছর অসুস্থ, এই লোকও চায়, এই বয়স্ক লোকটাও চায় যে আমি বিশ দিনে সুস্থ হয়ে যাই। সম্ভব না ভাই, কোনোভাবেই সম্ভব না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখেন আপনাদের এই ভালো যে সময়টা, এই সময়টা আপনি নষ্ট করেছেন। ধীরে ধীরে মাস্টারবেশন করার ফলে আপনি কিন্তু আস্তে আস্তেই অসুস্থ হয়েছেন। আপনিও কিন্তু অসুস্থ কিন্তু দ্রুত হন নাই। আপনি যখন মাস্টারবেশন করেছেন, আপনি ক্ষতি করছেন বা বিভিন্ন মানুষের কাছে যখন গিয়েছেন, তখন কিন্তু আপনি একদিনে অসুস্থ হন নাই। ওইটাও আস্তে আস্তে পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর সময় লাগছে, তখন আপনি বুঝতে পারছেন হায় হায় আমি অসুস্থ হয়ে গেছি। ঠিক আমার এই ন্যাচারাল প্রাকৃতিক ভেষজটাও আপনাকে এত দ্রুত রেজাল্ট দিবে না, দিবে না, আমি এটা বলেই নিলাম। এটাও আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে আপনার ভিতরগতভাবে আস্তে আস্তে এটাকে সুন্দরভাবে এটা তৈরি করে নেবে, আপনাকে তৈরি করে দিবে। এবং ইনশাআল্লাহ একটা সময় আপনি আপনার স্ত্রীর কাছে আপনি সুখ পাবেন, সুখ দিতে পারবেন এবং আশা করি আপনার সংসার টেকসই হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের পরামর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই, আমার এই হালুয়াতে একদমই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনার অবশ্যই বীর্যকে গাঢ় করবে, সহবাসের টাইম বৃদ্ধি করবে, গোপন সমস্যাটা ধীরে ধীরে সুস্থ করবে। তবে আমাকে আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। প্রথম অবস্থাতে আমি সবাইকে তিন মাসের একটা ডোজ দেই এবং আল্লাহ যদি তৌফিক দেয় এই ওসিলায় যদি আপনি ভালো রেজাল্ট পান, অবশ্যই পরবর্তীতে আপনি অল্প অল্প করে পাঁচ মাস ছয় মাস একটা রানিং রাখবেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে একটা সময় পর্যন্ত, লং টাইম একটা সময় পর্যন্ত আপনি এই আনন্দ উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা হালুয়া পেতে চান, আমার এই হালুয়া পেতে আমার সাথে যোগাযোগ করবেন zero one six four three four five eight one eight five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্যও আমাকে ফোন দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে সুন্দর বা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।